আজকে আমরা যাচ্ছি হচ্ছে গাজীপুর হিজলতলা এবং মকশ বিল, এই দুইটা জায়গায় ঘোরার নিয়ত আছে ইনশাআল্লাহ। লোকেশনটা খুব ভালো লেগেছে, দেখুন একটা বটগাছতলা, তারপর সাঁকো টাইপের বসার স্থান, পিছনে এরকম একটা লেক ভিউ।
আমাদের গ্রুপের আর যারা আসে নাই আর ভিডিও যারা দেখবেন তারা সত্যি আফসোস করবেন যে না আসে যে কি ভুল করছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে গাইস, আমি Rayhan Chowdhury and welcome to my YouTube channel and Facebook page Rayhan is here. তো কি অবস্থা সবার? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো। আজকে আমরা যাচ্ছি হচ্ছে গাজীপুর হিজলতলা এবং মকশ বিল, এই দুইটা জায়গায় ঘোরার নিয়ত আছে ইনশাআল্লাহ। আমরা বেশ কিছু পথ পাড়ি দিয়ে চলে এসেছি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ। আমরা এখন রাজেন্দ্রপুরের কাছাকাছি আছি, গন্তব্য বহুদূর। সো ফুল ভিডিওটা দেখতে থাকেন এন্ড এনজয় করতে থাকেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যারা আমার ফেসবুক পেজে নতুন তারা পেজটাতে লাইক এন্ড ফলো দিয়ে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো স্টে টিউন উইথ আস।
অটাইতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা ইতিমধ্যে চলে এসেছি হিজলতলা। এই যে পিছনে দেখতে পাচ্ছেন হিজলতলা, হয়তো আমাদের আরো ভিতরে যেতে হবে মেন লোকেশনটা। তো এখন আমরা আরো ভিতরে যাব, এখান থেকে আমরা আবার চলে যাবো মকশ বিল। এখন এখানেও গোসল করতে পারি, আবার মকশ বিল যাওয়া গোসল করতে পারি, এখনো শিওর না, যাবো যে পরিস্থিতি দেখবো তারপরে গোসল করবো। গাজীপুর রাজেন্দ্রপুরে আইসা ওখান থেকে অটোতে মির্জাপুর, মির্জাপুর থেকে জামালপুর চৌরাস্তা, এখান থেকে একটু সামনে হচ্ছে আপনার হিজলতলা। আসতে পারেন আপনারা, জায়গাটা আসলে অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর লাগতেছে, আপনারা চাইলে আসতে পারেন।
हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है।
লোকেশনটা খুব ভালো লেগেছে, দেখুন একটা বটগাছতলা, তারপর সাঁকো টাইপের বসার স্থান, পিছনে এরকম একটা লেক ভিউ। এগুলো আমরা সচরাচর পাই না, দেখেই বসে পড়লাম। এখানে বেশ কিছুক্ষণ সময় অতিক্রম করলাম। এখন প্রায় দুপুর বারোটার উপরে বাজে। তো আমরা ইনশাল্লাহ গোসল সেরে তারপর খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ আমরা আবার রওনা দেব, কারণ বাসায় তো যেতে হবে, আপনাদেরকে তো ভিডিওটা পৌঁছাতে হবে ইনশাল্লাহ।
যাওয়া যাক ইনশাআল্লাহ।
তো দেখতে থাকেন।
দেখা দাও রসুলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার। রসুলুল্লাহ, কি উপায় হবে আমার? রসুলুল্লাহ, কি উপায় হবে আমার?
So hey, welcome back. আলহামদুলিল্লাহ আমরা ফাইনালি আমাদের হিজলতলা লোকেশনটাতে চলে আসলাম, কিছুটা নিরিবিলি প্লেস। আপনাদেরকে যদি একটু দেখাই, যে জায়গাটা সোশ্যাল মিডিয়ায় অনেকটুকু পপুলার, এই পার্টটুকু।
এই পার্টটুকু ওয়ান কাইন্ড অফ রাতারগুল। রাতারগুল লোকেশনটা এরকমই।
সব থেকে ভালো লেগেছে আমার এই পার্টটুকু। এর মাঝখান দিয়ে যদি একটা নৌকা নিয়ে যাওয়া যেত, মানে খুব সুন্দর একটা সিনেমেটিক ভিউ আসতো।
আমরা এখন এখান থেকে কোথায় যাবো? মকশ বিল। এখানে গোসল করবি?
না, এই জায়গায় গোসল করার প্ল্যান নাই, তবে মকশ বিল না কি বিল, যেহেতু ওইটাই হবে লাস্ট গন্তব্য, তো ভাবছি ওখানে গিয়ে গোসলটা করা যাক। নাহলে এই জায়গায় যদি গোসল করি তাহলে আমার মতো আলসা পাবলিকের আলসা আমি ধরবে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে চলো মকশ বিল আমরা চলে যাই। Let's begin, sorry let's start.
বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বুলবুলিরা কথা শোনো, উড়ে যাও কোথায় রে।
এতক্ষণ আমরা এই যে এই জায়গাটার মধ্যে ছবি তুললাম, অনেক মজা করলাম। তবে জায়গাটা আসলে অনেক সুন্দর ছিল, মানে মুহূর্তটা অনেক ভালো ছিল। আমাদের গ্রুপের আর যারা আসে নাই আর ভিডিওটা যারা দেখবেন তারা সত্যি আফসোস করবেন যে না আসে যে কি ভুল করছেন। অনেক সুন্দর একটা মুহূর্ত ছিল, অনেক ভালো ছিল। দেখেন অবস্থা মোটামুটি ভিজেই গেছিলাম, কিন্তু তাও চিন্তা করলাম যে মকশ বিল হয়তো আমরা গোসল করবো। রায়হান বললো
এই জায়গায় মোটামুটি অর্ধ গোসলের ফিল নিয়েছি, ওখানে ইনশাল্লাহ পুরোটা।
Yeah, boy.
الصبح بدا من طلعته والليل دجا من وفرته है नूरे हर चेहरे से तेरे, और शब की रौनक जुल्फों से।
তো আমরা হিজল তলা থেকে মকশ বিল চলে আসলাম। মকশ বিলে এখন পাই না, যেহেতু বর্ষার সিজন নাই, ভাবছিলাম যে আমরা এখানে এসে গোসল করবো। একটা কাহিনী হচ্ছে কি যে আমার মামাতো বোনের বাসা, মানে শ্বশুর বাড়ি আছে কাপাসিয়া, তো সে ফোন দেওয়া বারবার বলতেছে যে যাইতাম। তো আমরা এখন খাবার খেয়ে, দুপুরে খাবার খেয়ে আমরা রওনা দেবো কাপাসিয়ার উদ্দেশ্যে।
তো যাই হোক, যেমনটা বিজয় বললো, আমাদের এখন এই জায়গা থেকে আরেকটা লোকেশনে যেতে হবে। তো মকশ বিলে আমাদের আসার উদ্দেশ্য ছিল গোসল করা। গোসল রয়ে থাকলেও আমরা এখন আর করবো না, কারণ হচ্ছে আমরা এখন অন্য একটা লোকেশনে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকুক। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।